এই কবরের মধ্যে হাজার হাজার বছর থাকতে হবে এরপর কিয়ামতের ময়দানে আল্লাহ কাউকে জান্নাতের ফয়সালা দিয়ে কাউকে কাউকে জাহান্নামের ফয়সালা দিয়ে দেবে জাহান্নামের লোকগুলো আবার জান্নাতের লোকটাকে দেখতেও পারবে আবার ডাকিয়াত কি বলে তার মাওনা কালামে পাঠ আমাদের শোনাايا দিয়েছে কোনাদা اصحابুন নার আসহাবাল জান্নাত আন আফিদু আলাইনা মিনাল মাঈ ওয়া মিন মারাজিকুম ওয়া জাহান্নামরাত জান্নতি লোক ধরে ডাক তুই না আমার কর্মচারী ছিলে আব্দুল রহমান তুই না আমার গেটের দারোয়ান ছিলে ওরে আব্দুর সত্তার তুই না আমার খাদেম ছিলে ওরে আব্দুল কাদের তুই আমার পাশের বাড়ির গরীব লোক ছিলে ওরে রহিমা খাতুন তুই আমার কাজের বুয়া ছিলে আমার কাছে পাশের বাড়ির গরিব তোরা নামাজ পড়ছো আমি নামাজ পড়তাম না তুই বোর্খা পড়ছ আমি বোর্খা পড়তাম না তুই দাঁড়িয়ে আছিস তোকে কত টিটকারি করছিস তুই এবারত করছো তোকে কত টিটকারি ফাইস নামে করছি আজকে আমরা তোদেরকে জান নাম দিয়ে দিচ্ছে দেখ জাহাম না হন যে জ্বলতে জ্বলতে করিজা শুকায়া গেছে জীবরা শুকায়া গেছে আর সহ্য করতে পারি না আর আমিদু আলাই না আমিরাল মাই আউমি মারজা কৌল্লা আব্দুল্লাহ আমাকে একটা রুটি দে একটা রুটির দরকার নেই অর্ধেক রুটি দে অর্ধেক রুটির দরকার নেই চার ভাগের এক ভাগ রুটি দে আর সহ্য করতে পারি না আমাকে একটা আপেল দেয় একটা আপেলের দরকার নেই অর্ধেক আপেল দেয় আমাকে এক গ্লাস পানি দিয়ে এক গ্লাস পানির দরকার নাই অর্ধেক গ্লাস পানি দে অর্ধেক গ্লাস পানির পর কেন্দ্রে শুধু একটা চুমুক পানি দেয় সহ্য করতে পারি না আমি তখন জান্নাতিরা বলবে জাহান নামি কপাল পরার ধনেরা আমার মা কি কালামের পাক এবং আগেই বলেন নাই যে আল্লাহ জান্নাতের সমস্ত নিয়মাত জাহান হারাম করিয়া দিছে এই কথা শোনার সাথে সাথে জাহান নামেরা মাওলাকে ডাকা শুরু করবে আল্লাহ আল্লাহ

আপুকে আপু বলিয়া ডাক দিছ আপু খুশি হয়ে গেছে বস কে বস করিয়া ডাক দিছ বস তোকে চাকরির পদোন্নতি দিয়া দিছে ভাইয়া কে ভাইয়া বলিয়া ডাক দিছ ভাইয়া তোকে কোলে তুলিয়া নিছে আমি মাওলা কি অন্যায় করছিলাম আমি মাওলার নামাজের হুকুম তুই পালন করতে পারো নাই আমি মাওলায় কি অন্যায় করছিলাম আমার রোজার হুকুম তোর কাছে ভালো লাগে নাই আমি মাওলাই কি অন্যায় করছে আমার পর্দার হুকুম ভালো লাগে নাই আমি মাওলাই কি অন্যায় করছে আমি মাওলাকে আল্লাহ বলিয়ার ডাক দেওয়ার সময় তুই পাও নাই যেরকম দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভুলিয়া গেছিল আজকে আমি মাওলা তোদেরকে ভুলিয়া গেলাম এখন হাজার হাজার বছর কুটি কুটি বছর ডাকবি আমি তুই আমাদেরকে ভুলিয়া গেছিলি এখন আমি মাওলায় তোদেরকে ভুলিয়া গেলাম আর কোনোদিন তোদের ডাকে সারা দিব না